আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকের ব্লগে কিছু সুখবর দেব, অনেকের ভাল লাগবে। অনেক বড় দুঃসংবাদও আছে আজকের ব্লগে, যেটা শোনার পরে অনেকে হয়তোবা আপনাদের ঘাবড়ে যাওয়ার কথা, কিন্তু ভালোর জন্যই আমি চেষ্টা করব সেটা তুলে ধরার। যে জিনিসটা নিয়ে প্রথমেই কথা বলবো সেটা হলো ইটালির 2024 সালে যারা আপনারা আবেদন করছেন এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক, তার ভিতরে এগ্রিকালচার আজকে আমি যখন ব্লগ করি তার আগ মুহূর্তে পর্যন্ত অনেক জায়গা থেকে কাগজ আমারে জানাইছে। তার মধ্যে কিছু কিছু এলাকা আমি বলার চেষ্টা করতেছি। সেটা হলো আলেকসান্দ্রিয়া, নতুন একটা এলাকা, এখান থেকে খবর পাইলাম। তারপর বেনবিনোতো, এইটা নতুন শুনলাম যে এখান থেকে এগ্রিকালচার উঠছে। বুলজানো তো গতকালও আমি বলছি। তারপর কাতানিয়া বলছি কিনা জানি না, তবে কাতানিয়া থেকে খবর পাইলাম, এটা সিসিলিয়ার ওইদিকে। তারপরে কসেনজা, এটাও কালাব্রিয়া এলাকা। তারপরে জেনোভা থেকে কাগজ উঠছে। লা স্পেসিয়া, এটা গত বছরও অনেক কাগজ উঠছে এখান থেকে। তারপরে মান্তোবা, মাতেরা আর হলো উদিনে, এই কয়টা জায়গা থেকে আজকে নতুন সংবাদ পেলাম এগ্রিকালচার কাগজ এখান থেকে উঠছে। তবে পরিমাণ খুবই কম, দু একটা এরকম উঠছে। আবার অনেকে 10টা 20টা আবেদন করছে, একটা দুইটা আসছে। তো মোটামুটি 2024-এর এগ্রিকালচার ভালোই কাগজ পাচ্ছে বাংলাদেশিরা। আর স্পন্সর এবং ডোমেস্টিকের এখন পর্যন্ত কোথাও রেজাল্ট পাই নাই যে বের হইছে। যদি বের হয় সংবাদ আমার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে কেউ নক দিয়া বলে বা ছবি পাঠায়, তখনই আমি নিশ্চিত হইতে পারুম যে কাগজ উঠতেছে। আর 2023-এর ডিসেম্বর কাগজ এখনো উঠতেছে। আজকে অনেক শহর থেকে খবর পাইলাম যে এখান থেকে স্পন্সর এবং ডোমেস্টিক উঠছে। তার মধ্যে রোম শহর থেকেও কাগজ ওঠা শুরু হয়েছে। কথা বলবো সেই বিপদ বা খারাপ সংবাদ বা দুঃসংবাদ নিয়ে। সেটা হলো ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট ইমেলের মাধ্যমে, যেটা আপনারা মনে করেন এই যে 30,000 আবেদন করছে, তার মধ্যে মাত্র 8,000 পাইছে। তো এরকমই একজন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে সেই নুলস্তা ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার এক সপ্তাহ পরেই তার ডাইকা নিয়ে ফেরত দিছে। তার কারণ কি? তো এরকম অনেকেই ফেরত পাচ্ছে, খালি সে না, আমার জানা মতে অনেকেই ফেরত পাইছে নুলস্তা। সেখানে একটা কজ ধরাই দিছে ইটালিতে যে ফ্লুসিতে আবেদন করছে, সেখানে নাকি 3 মাসের কন্ট্রাক্ট দেখানো হয়েছে যে তোমার সাথে 3 মাসের কন্ট্রাক্ট আসার পরে। তো এই 3 মাসের কন্ট্রাক্ট সেখানে ধইরা বইছে যে তুমি এখন মাত্র 3 মাসের কন্ট্রাক্ট, ইটালি যাওয়ার পরে তোমার তো কন্ট্রাক্ট শেষ, তুমি তো ব্যাক করবা না, এরকম একটা দিয়ে তারা একটা কাগজ ধরাই দিছে, যাতে সেইটা নিয়ে সে এখানে ইটালিতে ট্রিব্যুনালে আবেদন করতে পারে, বা যে মালিক এটা দিছে সে যেন আরো বড় কন্ট্রাক্ট করে, মিনিমাম 6 মাস এর বড় কন্ট্রাক্ট করে, তাহলেই ভিসা প্রদান করা হবে। তো এইটা আবার নতুন কস ভিএফএস গ্লোবালে। বাংলাদেশের যে অরিজিনাল নুলস্তা যারা পাবে তাদের জন্য একটা দুশ্চিন্তা, যদি এই যে যখন আবেদন করে ফ্লুসিতে তখন সেই কন্ট্রাক্ট সবাই মোটামুটি 3 মাসই কন্ট্রাক্ট করে, 3-6 মাস খুব কম মানুষ। তো এই অবস্থা যদি হয় তো ভয়ঙ্কর জিনিস হলো যারা ইটালি থেকে নুলস্তা পাইতেছে, ভিএফএস গ্লোবাল থেকে অরিজিনাল নুলস্তা এই কজ দেখাইয়া রিজেক্ট করে দিবে। আর ইটালিতে এই যে আমার পাশে দেখেন অরিজিনাল নুলস্তা উঠছে, সেখানে এক সপ্তাহ পরে নোটিফিকেশন আসছে যে এটা রেভোক করা হয়েছে এবং একটা নুলস্তার ছবিও পাঠাইছে যে রিজেক্ট করা হবে রোমের। এরকম সালের্নো থেকে শুরু করে রোমের আরো মোটামুটি সব শহরেই এরকম করতেছে। এই যে নুলস্তা উঠতেছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে প্রাতিকার ভিতরে মানে স্পিড আইডিতে ঢুকলেই দেখা যায় সেখানে রেভোকারে করছে, আর একটা এরকম রিজেক্টের একটা লেটার আসে। তো এইটা একটা ভয়ঙ্কর দিক হলো যে আমরা যারা নুলস্তা পাবেন তারা পাইয়েই টাকা লেনদেন করবেন না। বিপদ কোন দিকে? এক বিপদ হলো নুলস্তা উঠার এক সপ্তাহ পরে সেটারে রেভোকারে করে বা রিজেক্ট লেখা আসে, সেটা সমাধান করে তারপরে নুলস্তা পাইলে ভিএফএস গ্লোবাল 3 মাসের কন্ট্রাক্ট দেখাইয়া অনেকের বাদ করতেছে। তো আমার কথা থাকবে, আপনারা আগেই টাকা লেনদেন করবেন না, যারই নুলস্তা হোক বলবেন চেকের মাধ্যমে আমি আপনার লিখিত দিয়ে দিলাম, তারপরে ভিসা পাইলে তারপর আপনি পুরো টাকাটা তুলে নিয়ে যাবেন। এই ক্ষেত্রে আপনারাও সতর্ক থাকবেন, যারা ইটালি থেকে নুলস্তা দিচ্ছে তাদেরও আপনাদের দিকে তাকাইতে হবে, তাহলেই সামনে আপনারা অরিজিনাল নুলস্তা পাইয়া টাকা লেনদেন করতে পারবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।